আসসালামু আলাইকুম। আমরা জানি হলো যে অক্সাইড অম্ল ক্ষার নির্ণয় করতে চাই, আমরা জানি অধাতুর অক্সাইড, যে অধাতুর অক্সাইড হলো অম্লধর্মী বা অ্যাসিড ধর্মী, তাই তো? আর আমরা জানি যে ধাতুর অক্সাইড হয় ক্ষারধর্মী। এটা হলো নিয়ম বা মুখস্থ রাখার টেকনিক। যেমন অধাতুর অক্সাইড কি, আমরা যদি মনে রাখি যে একটা অধাতু যদি বলি সালফার তার অক্সাইড, এটা কিন্তু অম্লধর্মী, ঠিক আছে, কারণ এর সাথে যদি আমরা পানি যুক্ত করি তাহলে উৎপন্ন হয় সালফারিক অ্যাসিড। ধাতুর অক্সাইড যদি বলি Na2O, ধাতুর অক্সাইড, এটা কিন্তু ক্ষারধর্মী। তো দেখো, কিন্তু কিছু কিছু অক্সাইড আছে যে এই অক্সাইডগুলা এগুলা কিন্তু উভধর্মী, কারণ এরা অম্ল এবং ক্ষার উভয় রূপে ক্রিয়া করে। মনে রাখবো কিভাবে, জেনে এলাম সানিয়া পাবেই পাবে, তাহলে জিঙ্ক অক্সাইড, অ্যালুমিনিয়াম অক্সাইড এবং এগুলা যেগুলো আছে।